ব্যবহারে বংশের পরিচয় কথাটি ভুল, ব্যবহারে ব্যক্তির পরিচয়। কারণ অনেক ভালো বংশেও কিছু উন্নত মানের কুলাঙ্গারের জন্ম হয়। সেই ধৈর্যশীল যে অতীত ভুলতে পারে, আর সেই বুদ্ধিমান যে বর্তমান ও ভবিষ্যৎকে নিয়ে সামনে এগিয়ে চলে। কপাল তাদের বেশি খারাপ হয় যারা অল্পতে মানুষকে বিশ্বাস করে ফেলে। দেখবেন সৎ পথে চললে অনেক সময় মনে হবে সততার কারণে আপনি হেরে গেছেন, কিন্তু মনে রাখবেন সৃষ্টিকর্তা কখনোই আপনাকে ঠকাবেন না। অনেক মানুষ নিজেকে হারিয়ে ফেলে শুধুমাত্র অকৃতজ্ঞ মানুষকে খুশি করতে গিয়ে। কোনো কিছু হারিয়ে গেলেই তার মর্ম বোঝা যায়, হোক সেটা বস্তু বা মানুষ। একটা ছেলে মানুষ সবসময়ই অসহায়, কখনো পরিবারের কাছে, কখনো পরিস্থিতির কাছে, কখনো প্রিয় মানুষের কাছে। অর্থ যেখানে নেই।